আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ময়মনসিংহের অন্যতম একটা সেরা কলেজ শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই কলেজের আবেদন যোগ্যতা, এই কলেজের আসন সংখ্যা এবং কত মার্ক হলে আমরা শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজে চান্স পাবো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজে আসন সংখ্যা সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করব। এই কলেজে বিজ্ঞান বিভাগে আসন রয়েছে 722টি এবং মানবিক বিভাগে আসন সংখ্যা রয়েছে 470টি, ব্যবসায় শিক্ষা বিভাগে আসন রয়েছে 375টি। এখন আমরা জানবো এই কলেজে কত মার্ক হলে চান্স হবে সেই বিষয়ে। দেখো, তোমরা যদি কেউ বিজ্ঞান বিভাগের হয়ে থাকো তাহলে তোমাদের এই কলেজে চান্স পেতে হলে অবশ্যই জিপিএ 5 লাগবে। এই কলেজে জিপিএ 5 ছাড়া কখনোই চান্স পাওয়া সম্ভব নয় এবং শুধু জিপিএ 5 পেলেই হবে না, সেই সাথে তোমার নাম্বার পেতে হবে 1175 প্লাস, 1175 প্লাস, অর্থাৎ গত বছর 1175 সর্বনিম্ন 1175 প্লাসে তোমার সৈয়দ নজরুল ইসলাম কলেজে বিজ্ঞান বিভাগ থেকে চান্স হয়েছে। এবছর মার্কটা কিছুটা কম হতে পারে। তোমরা যারা সৈয়দ নজরুল ইসলাম কলেজে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করবে, অর্থাৎ তোমাদের জিপিএ 5 এবং মার্ক 1170, মার্ক সর্বনিম্ন 1170 আছে, তারা তোমার এই কলেজে বিজ্ঞান বিভাগে আবেদন করতে পারো। এখন আমরা জানবো এই কলেজে মানবিক বিভাগ থেকে কত মার্ক এবং জিপিএ হলে আমরা চান্স পাবো। সৈয়দ নজরুল ইসলাম কলেজে মানবিক বিভাগ থেকেও চান্স পেতে হলে জিপিএ 5 লাগে, জিপিএ 5 লাগে। এখানে কিন্তু আমরা জিপিএ 4টা আলোচনা করেছি, মানে এই কলেজে সর্বনিম্ন আবেদন যোগ্যতা সম্পর্কে। কিন্তু তোমার 4 পয়েন্ট হলে তুমি এই কলেজে চান্স পাবে না, তোমার জিপিএ 5 থাকতে হবে। এবং সেই সাথে গত বছরের আলেখে যদি আমরা বিশ্লেষণ করি 1095 প্লাস যারা পেয়েছে তাদেরকে এই কলেজ মানবিক বিভাগে ভর্তি নিয়েছে এই বছর। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে 4.89, মানবিকের ক্ষেত্রে 4.89 যদি থাকে তাহলে তারা ভর্তি নেয়। তো এই বছর যেহেতু জিপিএ 5 এর হারটা অনেক কম, অনেক কম এবং মার্কটাও অনেক কম, তো সেই সুবাদে তোমরা যারা মানবিক বিভাগে এই কলেজে আবেদন করবে, অর্থাৎ তোমাদের জিপিএ যদি 4.89 এর উপরে প্লাস মার্ক 1080 প্লাস থাকে, তাহলে তোমরা এই কলেজে মানবিক বিভাগে চান্স পেতে পারো। এখন আমরা জানবো ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে এই কলেজে কত মার্ক এবং কত জিপিএ হলে চান্স পাওয়া যায়। সিম্পলি সৈয়দ নজরুল ইসলাম কলেজে ব্যবসায় শিক্ষা থেকে তোমাদের কারো যদি 4 পয়েন্ট প্লাস থাকে, অর্থাৎ সর্বনিম্ন 4 পয়েন্ট থাকে, তাহলে তোমরা এই কলেজে চান্স পেতেই পারো। এখানে মার্কটা খুব বেশি একটা মেজর বিষয় না। এখানে তোমাদের জিপিএ যদি 4 পয়েন্ট প্লাস উপরে থাকে তাহলে তোমরা এই কলেজে চান্স পেতে পারো।